নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামী উনিশে এবং বিশে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল এবং আগামী পরশু বঙ্গ রাজনীতির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেরকমের আইনি ইম্প্যাক্ট রয়েছে, তদন্তের ইম্প্যাক্ট রয়েছে, তার পাশাপাশি রাজনৈতিক ইম্প্যাক্টও রয়েছে। ফলে সব মিশিয়ে আগামী দুদিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু এর মাঝখানে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত এই বাংলায় চলছে, কার্যত তার ক্লাইম্যাক্সে এসে পৌঁছেছে তদন্তকারী সংস্থারা। আদালতের ফাইনাল নির্দেশ এবং তারপরই সেই সর্বোচ্চ প্রভাবশালী ভণ্ড ভাইপো এবং তার পাজি পিসি, তাদেরকে ধরার প্রক্রিয়া কি শুরু হবে, নাকি কোনো রাজনৈতিক জটে আটকে যাবে, নাকি সেই রাজনৈতিক জটটা আদালতের নির্দেশে ওভার রুল হয়ে যাবে, সেই দিকেই তাকিয়ে কিন্তু সমগ্র বঙ্গবাসী। কিন্তু এর মাঝখানে রাজনৈতিক জায়গাটা যদি আমরা বাদও দিই, আদালতের দিকটা এবং আইনের দিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। ফলে এই যে ভণ্ড ভাইপো এবং তার পাজি পিসিকে ধরার প্রক্রিয়া যদি শুরু হয়ে যায় আদালতের নির্দেশে, তাহলে একটা রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি কিন্তু বাংলার বুকে তৈরি করার আপ্রাণ প্রচেষ্টা হবে। বোঝানোর চেষ্টা করা হবে রাজনৈতিক ভেন্ডেটা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিদ্রোহে নামছে, ফলে খুব কঠিন হয়ে যাবে সেই ফাইনাল কাজটা করা ইডি সিবিআইয়ের জন্য। কিন্তু কিন্তু তার জন্য তারা ফাইনাল প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো কড়া পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজনীয় যা যা পদক্ষেপ সবটাই করে রাখছে তারা। এর মাঝখানে যেটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা হচ্ছে আগামীকাল। আগামীকাল কি হচ্ছে, একদিকে দিল্লির ঘনঘটা, একদিকে কলকাতায় ইম্পর্টেন্ট কিছু ঘটনা ঘটতে চলেছে। দিল্লিতে হতে চলেছে, আপনারা জানেন ইন্ডি জোট যে তৈরি হয়েছে, সেই ইন্ডি জোটের বৈঠক, যে বৈঠক নিয়ে আলাদা করে আরেকটা আমি প্রতিবেদন হয়তো করব, সেখানে কিন্তু এই রাজ্যের আসন সমঝোতাটা কী হবে, কি সমীকরণে এগোতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা, কংগ্রেস সিপিএম শেষ পর্যন্ত তার সাথ দেবে কিনা, দিলেও সংখ্যালঘু ভোট তার দিকে থাকবে কিনা, জোট একদিকে হয়ে যাওয়ার ফলে বিজেপির বিড়ম্বনা বাড়বে নাকি বিজেপির খেলাটা আরও ইজি হয়ে যাবে, সেই দিকে যখন নজর থাকছে তখন কিন্তু তার পাশাপাশি নজর থাকবে কলকাতা হাইকোর্টে। কেন? কেননা সেখানে ইডি যে মামলা করেছিল সেই মামলার শুনানি চলেছে এবং কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং শেষ পর্যন্ত হতে পারবে কিনা, তাকে যে মেডিকেল রিপোর্টগুলো দেওয়া হয়েছে এসএসকেএম কর্তৃপক্ষ, সেখানে কোনো খেলা খেলছে কিনা, পাজি পিসি এবং তার ভণ্ড ভাইপোর অঙ্গুলি হেলনে এসএসকেএম একটা একটা নিশ্ছিদ্র বলয় তৈরি করতে চাইছে, যেখানের সেফ প্যাসেজে থেকে এই টেস্টটা এড়াতে চাইছে। এখন এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে শেষ পর্যন্ত কালীঘাটের কাকুকে কি জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া যাবে?
এই যে রিপোর্ট দিয়েছে, সত্যিই কি এসএসকেএম তার সঙ্গে জড়িত রয়েছে কোনো বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে? সেই সমস্ত কিছু ফয়সালা কিন্তু আগামীকাল হয়ে যেতে পারে। ফলে আদালতের নির্দেশ ছিল, কিন্তু কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং করা যাচ্ছে না। কেন করা যাচ্ছে না? খুব স্বাভাবিক উত্তর, এই ভয়েস স্যাম্পল টেস্টিংটা যে মুহূর্তে কমপ্লিট হবে সেই মুহূর্তে কিন্তু ভাইপোকে ধরার জন্য ninety nine point nine nine percent কাজ ইডির তরফ থেকে শেষ হয়ে যাবে। এবার শুধু final zero point zero one percent কাজটা পড়ে থাকবে, সেটা আদালত আদালত যে মুহূর্তে নির্দেশ দেবে সেই মুহূর্তে কিন্তু সেই ভণ্ড ভাইপোকে তোলার প্রক্রিয়া ইডি শুরু করতে পারবে। কিন্তু এই জায়গাতেই গাঁটটা আটকে আছে এবং সেইটার দিকে তাকিয়ে কিন্তু সুপার ব্যস্ততা চলছে ইডি শিবিরে। এর পাশাপাশি বিশ তারিখ অর্থাৎ আগামী পরশু সেদিনকে আবার দুটো ইম্পর্টেন্ট ঘটনা ঘটছে, একটা আবার দিল্লিতে, একটা আবার কলকাতায়। দিল্লিতে কি ঘটছে? দিল্লিতে সেদিনকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে তার দলের কিছু সাংসদকে নিয়ে যাবেন এবং বলা হচ্ছে যে এই রাজ্যের পাওনা গন্ডা নিয়ে বৈঠক আছে। যদিও রাজনৈতিক মহলে একটা একটা স্পেকুলেশন চলছে, বিশেষ করে বামেরা এই কথা বাজারে চাউর করছে যে সেটা আসলে কোনো পাওনা গন্ডার বৈঠক নয়, রাজ্যের কোনো ব্যাপার নয়, সেখান সেখানে সেই বৈঠকটি হবে নিখাদ সেটিংয়ের জন্য। অর্থাৎ একটাই কন্ডিশন, এই রাজ্যে বিজেপির জমি শক্ত করতে সাহায্য করবে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে তার বদলে এই রাজ্যে তৃণমূলের যেসব নেতারা মন্ত্রীরা দুর্নীতির দায়ে ধরা পড়ছেন বা ধরা পড়তে পারেন তাদের বিরুদ্ধে নরম মনোভাব দেখাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জন্যই নাকি সেই বৈঠকটি হতে চলেছে। এমন একটি জল্পনা বাম নেতারা ছড়িয়ে দিচ্ছেন এবং সাধারণ মানুষের একটা বড় অংশও সেই কথা বিশ্বাস করতে শুরু করছেন। তারা সোশ্যাল মিডিয়ায় সেটা পোস্ট করছেন, কিন্তু সেটা অন্য ব্যাপার। সেই দিনকে কলকাতায় যে ঘটনা ঘটবে সেটা কিন্তু অত্যন্ত মারাত্মক। একে তো কালকের দিকে সকলে তাকিয়ে রয়েছে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং হবে কি হবে না। এর মাঝখানে কুড়ি তারিখ আগামী পরশু একটা ইম্পর্টেন্ট মামলা আছে কলকাতা হাইকোর্টে। সেইখানে এই রাজ্যের এক অত্যন্ত প্রভাবশালী, তার একটা কোম্পানি ছিল যেটার সঙ্গে একসময় তার সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তীকালে কোনো সম্পর্ক নেই বলে তিনি জানিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে সেই কোম্পানিতে একদম শীর্ষ কর্তার পদ ধরে তিনি বসে আছেন এবং দু হাজার চোদ্দো সালের পর থেকে তার যা সম্পত্তি বেড়েছে এবং সেই দু হাজার চোদ্দো সালের পর থেকেই দুর্নীতিও রমরমায় বেড়েছে, দুটো প্রপোর্শনেট। এই দুর্নীতির সঙ্গে সেই আয় বাড়ার কি কোনো সম্পর্ক আছে? এই জায়গাটা আদালত খুঁজে দেখছে। এবার এই মামলায় ইডি এবং সিবিআই দুজনেই পার্টি। ইডি কিন্তু ইতিমধ্যেই সেই সংক্রান্ত একটি রিপোর্ট জমা দিয়ে দিয়েছে এবং সেই রিপোর্ট তৈরি করা হয়েছে বিপুল পরিমাণ নথি, শোনা যাচ্ছে সাড়ে পাঁচ ছ হাজার পাতার নথি ছিল, সেইখান থেকে একটা জিস্ট বার করে ইডি কিন্তু অলরেডি সেটা দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টে সেই বিচারপতির কাছে। এবং সেই বিচারপতি বলেছেন যে তিনি এই এই যে বিচারটা করবেন সেটা রিপোর্টটা তিনি স্টাডি করবেন এবং সেই সংক্রান্ত মুখ খুলবেন কুড়ি তারিখ। অন্যদিকে কুড়ি তারিখ কিন্তু সিবিআইকে একটি রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এখন ইডিও তদন্ত করছে, সিবিআইও তদন্ত করছে, তাহলে এখানে পার্থক্যটা কোথায় রয়েছে? ইডি তদন্ত করে দেখছে যে এইখানে যে টাকা পয়সার লেনদেনটা হয়েছে তার মধ্যে দু নম্বরই কিছু আছে কিনা, কোথা থেকে টাকা এসছে, কোথায় টাকা গেছে, সেই টাকাগুলো কি সঠিক নিয়ম মেনে আইন কানুন মেনে হয়েছে নাকি এর মধ্যে দু নম্বরই ফেরেববাজি আছে। ইডি মূলত এই জায়গাটা দেখছে। প্লাস যে বিপুল পরিমাণ সম্পত্তি বৃদ্ধির ইঙ্গিত আসছে, সেইখানে সেই সম্পত্তির টাকাটা কোথা থেকে এসছে, সেটা কি সৎপথে উপার্জনের টাকা নাকি পুরোটাই তোলাবাজির টাকা, ব্ল্যাক মানি, সেই জায়গাটা ইডি তদন্ত করে দেখছে। কিন্তু এর পাশাপাশি যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে সিবিআই এর তদন্ত। সিবিআই শিবিরে এখন কিন্তু চূড়ান্ত তৎপরতা, চূড়ান্ত ব্যস্ততা চলছে। কি ব্যস্ততা চলছে না, এই যে ব্যক্তিটির কথা বলা হচ্ছে, চূড়ান্ত প্রভাবশালী ব্যক্তির কথা বলা হচ্ছে, সেই ব্যক্তিটির যে সম্পত্তির খতিয়ান দেখানো হয়েছে, সরকারিভাবে যে সম্পত্তির খতিয়ান আছে দুটো কি সেম? অর্থাৎ এই ব্যক্তি যে সর্বোচ্চ পদে বসে আছে কলকাতার একটি কোম্পানি যেখানে ইডি হানা হয়েছিল, তিনি নিজে বেশ কিছু নথি দিয়েছেন, সেই নথিগুলোই কি ফাইনাল নথি? এর বাইরে সরকারিভাবে তার কাছে কি আর কোনো সম্পত্তি আছে? এইটা প্রথমত সিবিআই বার করছে। দু নম্বর, সেই যে কোম্পানির সঙ্গে যুক্ত আছে সেই কোম্পানির নামে প্রচুর সম্পত্তি কলকাতার প্রচুর পশ এলাকায় আছে, সেইখান থেকে কি ডাইরেক্ট কোনো বেনিফিট ওই ব্যক্তি পাচ্ছে, নাকি এটা কোম্পানি এবং কোম্পানি নিজের অর্জিত টাকা থেকেই সেই সম্পত্তি বাড়িয়েছে? তিন নম্বর, এই যে ব্যক্তির সম্পত্তির কথা বলা হচ্ছে যেটা সরকারিভাবে তিনি দিয়েছেন এবং তার বাইরে কিছু আছে কিনা, তার বাইরে বেনামে কোনো সম্পত্তি অর্থাৎ অন্যের নামে ইনভেস্ট করিয়ে কোনো সম্পত্তি আছে, ওই কোম্পানির রিলেটেড যারা যারা রিলেটিভ রয়েছে, যারা সেখানে ওয়ার্কার রয়েছে, তাদের সমস্ত সম্পত্তির খতিয়ান এবং তাদের যে টাকা পয়সার ব্যাপারটা, একজন হতেই পারে সেই কোম্পানিতে চাকরি করেন, তিনি বিশাল একটা একশো বিঘে সম্পত্তি কিনে ফেলেছেন রাজারহাটে, হতেই পারে তার পৈতৃক সম্পত্তি ছিল, সেটা বেচে তিনি সেখানে ইনভেস্ট করেছেন, সিবিআই তার মধ্যে ঢুকবে না। কিন্তু দেখা যাচ্ছে যে সেই ব্যক্তিটি মাস গেলে দশ হাজার টাকা মাইনে পায়, অথচ রাজারহাটের বুকে এক হাজার কোটি টাকা সম্পত্তি কিনেছে। কোথা থেকে পেল সেই সম্পত্তির টাকাটা? এই যে জায়গাটা আছে, এইটা কিন্তু সিবিআই চূড়ান্ত তৎপরতার সঙ্গে দেখছে এবং কুড়ি তারিখে যে রিপোর্টটা দেবে সেই রিপোর্টটা কিন্তু এইসবের উপর বেস করেই সিবিআই দিতে চলেছে। ফলে সরকারি তথ্য সংগ্রহ শুরু করেছেন তারা এবং যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, গত কয়েক সপ্তাহে আলিপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের অতিরিক্ত সাব রেজিস্ট্রার অফিস থেকে ওই কোম্পানি, তার ডিরেক্টর, তার কোম্পানির যারা ওয়ার্কার রয়েছে, এমপ্লয়ি রয়েছে, প্রত্যেকের সম্পত্তি নথি সংগ্রহের কাজ চলছে এবং সেগুলোকে রীতিমতো স্ক্রুটিনাইজ করা হচ্ছে। কালীঘাট এবং ভবানীপুরে ওই কোম্পানির নামে প্রচুর সম্পত্তি রয়েছে, ওই সম্পত্তি কোথা থেকে এলো, কারা তার মালিকানা, কারা টাকা পয়সাটা ট্রানজ্যাকশন করছে, তার প্রত্যেকটা ডিটেল রিপোর্ট সিবিআই তৈরি করছে। এবং তার পাশাপাশি আপনারা জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের যে একটা জায়গা রয়েছে সেইখানেও কিন্তু এর প্রচুর সম্পত্তি পাওয়া যাচ্ছে। এখন কি ধরনের ব্যবসার সঙ্গে জড়িত ছিল ওই সংশ্লিষ্ট কোম্পানিটি, কি তাদের ইনকামের সোর্স এবং সেই ইনকাম মানে যদি কোনো মাল সাপ্লাই হয় তাহলে কতটা হয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু তারা তুলে ধরছে এবং সেই কম্প্রিহেন্সিভ রিপোর্টটা কিন্তু আদালতে কুড়ি তারিখ জমা পড়বে। এবং যে বিচারপতির কাছে এই বিচারটা হচ্ছে তিনি কিন্তু অত্যন্ত কড়াধাঁচের মানুষ, তিনি কিন্তু প্রতিটা খুঁটিনাটি বিষয় খুঁটিয়ে দেখেন এবং সেখানে যদি সত্যিই তদন্ত কোনো গাফিলতি হয় তিনি কিন্তু কড়া স্টেপ নেন। ফলে সিবিআই শিবিরেও কিন্তু রীতিমতো তৎপরতা চলছে যে সেদিন যেন কোনো ভুলচুক না হয়। এর আগে তিনি কিন্তু বারবারই অনীহা প্রকাশ করেছেন যে তদন্ত কিন্তু সঠিক প্রক্রিয়ায় চলছে না। তার ফলে তার ফলে কিন্তু সিবিআই কুড়ি তারিখের রিপোর্ট নিয়ে টেনশন আছে। এদিকে কুড়ি তারিখ কিন্তু ইডির দেওয়া রিপোর্ট তার কিন্তু অ্যানালিসিস হবে। ফলে সব মিলিয়ে ইডি কনফিডেন্ট যে সেদিন তারা যে রিপোর্ট দিয়েছে এর আগে কিন্তু ইডির অনেকবার কানমোলা খেতে হয়েছে। ইডি এই প্রকাশ্যে লাইভ স্ট্রিমিং চলছে বলে অনেক কথা বলেনি, কিন্তু সেই জিনিস যদি তদন্তের এই রিপোর্টে রিফ্লেক্টেড না হয় তাহলে কিন্তু তাদের কপালে দুঃখ আছে। কেননা একত্রিশে ডিসেম্বর তার কিন্তু ডেডলাইন রয়েছে এবং উনিশে ডিসেম্বর বিশে ডিসেম্বর হয়ে যাচ্ছে, হাতে মাত্র দশ এগারোটা দিন রয়েছে। তার মধ্যে যদি তদন্ত শেষ করার মতো জায়গা না যায়, অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিশনের জায়গায় ইডি সেই কম্প্রিহেন্সিভ জিনিসটা দেখাতে না পারে, এবং শুধুমাত্র সেই সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তি নয়, ওই কোম্পানির অন্যান্য ডিরেক্টর যারা আবার রক্তের সম্পর্কের ওই ওই ব্যক্তির আত্মীয়, তাদের সংক্রান্ত রিপোর্টও কিন্তু জমা পড়তে চলেছে। ফলে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ ধুন্ধুমার পরিস্থিতি হতে পারে রাজনৈতিকভাবে এবং আইনিগতভাবে, আইনিগত এই সিদ্ধান্তের ফলে। এবং সেই জায়গা থেকে ইডি এবং সিবিআই শিবিরে কিন্তু চূড়ান্ত তৎপরতা চলছে এবং তারা জানে, তারা কনফিডেন্ট যে তারা যে রিপোর্ট দিয়েছে তাতে কিন্তু আদালতে এবার পজিটিভ অ্যাপ্রোচে আসতে চলেছে। এবং এর ফলে সর্বোচ্চ যে পদক্ষেপটা যে পদক্ষেপটা যে মাহেন্দ্র ঘণ্টার জন্য গোটা বাংলা, গোটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা মানুষ অপেক্ষা করছিল, এবার কিন্তু সেই ফয়সালার ঘড়ি এসে গেছে। এবং সেই জায়গা থেকে তারা যদি কড়া সিদ্ধান্ত পায় এবং কড়া পদক্ষেপ নেওয়ার মতো জায়গায় তারা চলে আসে, তাহলে যে যে প্রতিকূলতা হতে পারে তার অ্যাসেসমেন্ট শুরু হয়ে গেছে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ কোথা কোথা থেকে কী কী সাহায্য লাগবে সেই সমস্ত কিছু রেডি হতে কিন্তু শুরু করেছে। ফলে উনিশ এবং কুড়ি তারিখ বঙ্গ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা আদালতের দিকে আমাদের চোখ থাকবে, দু দুটো ইম্পর্টেন্ট ইনসিডেন্ট সেখানে হতে চলেছে। তার পাশাপাশি দিল্লিতেও আমাদের নজর থাকবে, কেননা সেখানেও দু দুটি ইম্পর্টেন্ট ইনসিডেন্ট হতে চলেছে। একটা ইন্ডিভিজুয়ালের বৈঠক, আসন সমঝোতা, অন্যদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক, এদিকে কালীঘাটের কাকু। এবং কুড়ি তারিখ ইডির রিপোর্ট সেদিনকে খোলসা হবে এবং সিবিআইয়ের রিপোর্ট সেদিনকে জমা পড়বে।
ফলে যেরকম সাজু সাজু রব ইডি এবং সিবিআই শিবিরে রয়েছে, তার পাশাপাশি কিন্তু সাধারণ মানুষের মধ্যেও কিন্তু প্রচণ্ড রকমের একটা উত্তেজনা দেখা যাচ্ছে। ফলে সব মিলিয়ে কী হবে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু উনিশ তারিখ আর কুড়ি তারিখ কী হতে পারে বলে আপনাদের মনে হচ্ছে? ওই বাম নেতারা যেটা ছড়াচ্ছেন যে সেটিং শেষ পর্যন্ত সেটাই হয়ে যাবে, নাকি আদালত সত্যি এবার ওভাররুল করতে পারবেন এবং প্রকৃত অপরাধী যারা তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য ইডি এবং সিবিআইকে ইনস্ট্রাকশন দেবে এবং ইডি এবং সিবিআই শেষ পর্যন্ত সেটা এক্সিকিউট করতে পারবে? কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।